Hello everyone, welcome to my channel SD Kitchen Recipes. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে এঁচোড় চিংড়ির রেসিপি। আশা করছি আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এঁচোড় চিংড়ি বানানোর জন্য প্রথমেই আমি এঁচোড়টাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন এঁচোড়টাকে আমি সেদ্ধ বসিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এখন এঁচোড়টাকে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। ওইদিকে এঁচোড়টা সেদ্ধ হতে থাকুক, এইদিকে আমি চিংড়ি মাছটাকে বেছে নেব। এখানে আমি 250 গ্রাম মতো চিংড়ি মাছ নিয়েছি। এখন ভালো করে এটাকে বেছে ধুয়ে নিয়েছি। এখন লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এইদিকে আমি রসুন ছাড়িয়ে রেখে দিয়েছি, আর সাথে দেড়খানা মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকেও ছাড়িয়ে রেখে দিলাম। দুটো মাঝারি সাইজের আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা মশলা বানিয়ে নেব। দিয়েছি খানিকটা পেঁয়াজ, 4-5টার মতো কাঁচা লঙ্কা আর সমস্ত রসুন আদা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে একটা পেস্ট করে নেব। তো পেস্ট করা আমার হয়ে গেছে এদিকে, আর দেখতে দেখতে ওইদিকে এঁচোড়টাও সেদ্ধ হয়ে গেছে। এইদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল দিয়ে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এখন চিংড়ি মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। একদম লাল লাল করে ভাজলে চিংড়ি মাছ অতটা খেতে ভালো লাগে না, তো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো। এঁচোড়গুলোকেও লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। এঁচোড়গুলো ভেজে তুলে নিলাম। এখন আলুগুলোকেও ভেজে নেব। তো আলুগুলোকেও আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এঁচোড়, আলু আর চিংড়ি মাছ এদিকে ভাজা হয়ে গেছে, বাটিতে তুলে নিলাম। এখন সেই কড়াইতে আরও খানিকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা দারচিনি, একটা এলাচ, এক চা চামচ পরিমাণে শাহজিরে। ফোড়নটাকে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি। এই পর্যায়ে চিনি দিলে কি হয়, একটা সুন্দর ক্যারামেল ফ্লেভার তৈরি হয়, এতে করে রান্নার স্বাদটা আরও ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে 4টে মতো রসুন, গোটা রসুন, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে আর রসুনটাকে হালকা করে ভেজে নেব, একটু ব্রাউন করে।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা হালকা ভাজা হয়ে গেছে, মশলা থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি সমস্ত গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এখন সামান্য একটু জল দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা এঁচোড় আর আলু। এঁচোড় আর আলু দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরেও আবারও এঁচোড়, আলু আর চিংড়ি মাছকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এঁচোড়, আলু আর চিংড়ি মাছ কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি 2 গ্লাস মতো গরম জল। গরম জল দিয়ে এখন তরকারিটাকে ভালো করে ফুটিয়ে নেব। 10 মিনিট মতো ঢাকা দিয়ে তরকারিটাকে ফুটিয়ে নিয়েছিলাম। এদিকে তরকারিটা ফুটে এসছে। 2-4টে মতো আলুকে আমি ভেঙে দিয়েছি। আলু ভেঙে দিলে কি হয়, তরকারিটা একটু গাঢ় ভাব চলে আসে। এখন তরকারিটাকে আরও খানিকক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইদিকে তরকারিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা তোলার পরে তোমাদেরকে দেখাচ্ছি দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে তো দুর্দান্ত হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে ফেলতে পারো। খুব অল্প সময়ের মধ্যেই পুরো অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি রেডি হয়ে যাবে। তো কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে। ধন্যবাদ।